আমরা কোথায় আউজুবিল্লা পড়ব আর কোথায় বিসমিল্লা পড়ব অনেকেই এই বিষয়টা পুরোপুরি ধরতে পারেন না যে আউজুবিল্লা কোথায় পাঠ করব আর বিসমিল্লাহ কোথায় পাঠ করবো যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমিল্লাহ রহমান রহিম বা বিসমিল্লা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোন কোন শুরুতে আমলের বিসমিল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিসমিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিসমিল্লা পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিসমেল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আউজবিল্লাহ এটা বিশেষভাবে ভাবে পাঠ করতে হয় কারিম তেলাওয়াতের শুরুতে তেলাওয়াতের শুরুতে আর কোরানিকারিম তেলাওয়াতের শুরুতে আওয়াজ বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আউজুল্লাহ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করব নাকি এক এক জায়গায় পাঠ করব অনেকগুলো প্রশ্ন আসে কি আসে না এটার উত্তর হলো যখন আমরা কোরআনে তেলাওয়াত শুরু করব। সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থায় হোক না কেন যদি আমরা প্রমেকারীমের তেলাওয়াত শুরু করি তাহলে আওয়াজবিল্লা পাঠ করতে হবে আওজুল্লাহ পাঠ করতে হবে অনেক উল্লা মায়ে মতে ওয়াজিব অনেক উল্লাহকার মতে সুন্দর আল্লাহ সোহাত আলাহা সুরাই নাহালের আটানব্বই নম্বর আয়াতে স্বাদ করেছেন ফয়দা করা আতাল কোরআন আ ফেস্তে আইজবিল্লাহ হিমিনের রাজিম সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজুল্লাহ ইমের শৈতান রাজিম পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধবো হাত বাঁধার পরে সানা পড়ব এরপরে আউজুবিল্লা পাঠ করব কারণ আমাকে সুরা ফাতে পড়তে হবে সুরা ফাতে পরে আরো সুরা পড়তে হবে সেই জন্য আমাকে শুরুতে কি পড়তে হবে আউজুবিল্লাহমিনের সেই তনরাজিম পাঠ করতে হবে এটা সুন্নাত এটা হলো যে কোনো কোরআন তেলাওয়াতের শুরুতে আপনি যে কোনো মজলিসে একটু কোরআন তেলাওয়াত করতেছেন আপনি এটা কোরআন আয়াত কোনো এক জায়গায় তেলাওয়াত করতেছেন এমনি কোরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে আউজবিল্লাহনের রাজিম এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা কোরআন তেলাওয়াতের শুরুতে বিসমিল্লাহটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মার্শাল্লাহ বিসমিল্লাহ পড়ে কি করি শুরুই তেলাওয়াত শুরু করি আউজবুল্লাহ বেশিরভাগ মানুষ তেলাওয়াতের শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আজবুল্লার গুরুত্ব বেশি আজবুল্লাহ পাঠ করতে হবে তেলাওয়াতের শুরুতে কি পাঠ করতে হবে আহজবুল্লাহিম পাঠ করতে হবে সেটা আপনি সুরা শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন একায়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনের যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কি দিয়ে শুরু করতে হবে আহজবুল্লাহিম এটা দিয়ে কোরআন তেলাওয়াত শুরু হবে বিসমুল্লাহ রহমান রাহিম এটাও কোরআন তেলাওয়াতের সময় পড়তে হবে কিন্তু কখন সেটা বিসমিল্লাহ রাহিম করান তেলাওতের সময় পাঠ করবেন সুরার শুরুতে কিসের শুরুতে সুরার শুরুতে সুরায় আছে এই সুরার শুরুতে শুধু বিসমিল্লা সেখানে আওয়াজ দিয়ে শুরু করবেন যদি ওখান থেকে শুরু করেন আর যদি আগে থেকে শুরু তাহলে কিছুই পড়তে হবে না ঢালা পড়ে পরে চলে যাবেন আর অন্য যে কোনো সুরা শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা ফাতে শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে আওয়াজ উল্লাহ পড়বেন পরে আবার কি পড়বেন বিসমিল্লাও পাঠ করবেন আপনি সুরাই ইয়াসিন তেলাওয়াত করতেছেন তাহলে ইয়াসিন ও কোরআন হাকিম পড়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লা পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ কোরআন খুলে ওটা শুরু করেন তাহলে দুইটাই পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আবার সুরা শুরু সেই হিসাবে বিসমিল্লা কথাটা কি বোঝাতে পারছি আর যদি আপনি মাঝখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরার মাঝখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে এবং আওয়াজ বিসমিল্লা পড়া জরুরি না যদি পড়েন পড়তে পারেন কথা বলে আসছে এ হলো আউজুবিল্লা এবং বিসমিল্লা কোথাও আমরা পাঠ করব তার একটি মোটামুটি বিস্তারিত বিবরণ দোয়াদুরুত পাঠ করার সময় আমরা কি বিসমিল্লা পড়বো কি না অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকির গুলো আছে তারপরে খাবারের সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছে না বিকে রিসাল্লাম জায়গায় জায়গায় অনেক দোয়া শিখিয়েছেন এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যার দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন কি আমরা বিসমিল্লাহ আজৌল্লাহ পড়তে হবে কিনা উত্তর হলো না এ সমস্ত জায়গায় আজউল্লাহ ইসলাম পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন এই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অতএব সেখানে আবার আল্লাহর নামে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় এই বিসমিল্লা পাঠ করার কোনো নির্দেশ কোরআন এবং সন্ন্যায় বর্ণিত হয় নাই কথা বুঝে আসছে কিন্তু যে কোনো এছাড়া যে কোনো বৈধ কাজ এবং ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা বলে শুরু করতে হবে হাদিসে আর্সেন বিশাল্লাহ সালাম বিশ্বাদ করেছেন কুল্লু আমরিন্দি বা আলিল্লাম বি বিসমিল্লাহি ফাহু আবতার অফি রেওয়ায়ত ফাহু আক্তা যে কোনো কাজ যদি তার শুরুতে আল্লাহর নাম নেওয়া না হয় বিসমিল্লা বলা না হয় তাহলে কাজটা অপূর্ণাঙ্গ থেকে যায় ওটাতে বরকত থাকে না কল্যাণ থাকে না এজন্য যে কোনো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে যদি সেটা বৈধ কাজ হয় অথবা যে কোনো ভালো কাজ হয় আল্লাহ আলম মুসলিম ব্যক্তিকে সালাম দেওয়া যাবে কি না বা তিনি সালাম দিলে তার উত্তর দেওয়া যাবে কি না এর উত্তর হলো কোনো অমুসলিমকে সালাম দেওয়া যাবে না তবে একজন মানুষ হিসাবে সঙ্গী হিসাবে প্রতিবেশী হিসাবে সহকর্মী হিসাবে একই অভিশান সময় কাজ করলে অন্য ধর্মের লোকজন থাকেন তো তাদেরকে আমরা প্রচলিত যে সমস্ত সম্ভাষণ আছে প্রচলিত যে সমস্ত অভিবাদন আছে গুড মর্নিং গুড ইভিনিং হ্যাঁ সুপ্রভাত কেমন আছেন ভাই এ জাতীয় সম্ভাষণ দ্বারা আমরা তাদেরকে কি করতে পারি অভ্যর্থনা জানাতে পারি এবং তাদের সাথে কথাবার্তা শুরু করতে পারি কোনো অসুবিধা নেই কিন্তু শরীয়তের যে সালাম আলাইকুম বলতে বলে যে সালাম শরীয়ত আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছে এই সালাম অমুসলিমকে দেওয়া জায়েজ নাই কথা বুঝে আসছে সালাম এটা হলো মুসলমানের সালাম এটা কার মুসলমানের জন্য অতএব কোনো মুসলমানকে সালাম দিবেন না তবে অন্য যে সমস্ত সম্ভাষণ আছে সেগুলো আপনি দিতে পারেন এখন মুশকিল হলো কোন কোনো ব্যক্তি এমন আছেন যে সে তিনি যে অফিসে চাকরি করেন সে অফিসে বস হলেন অমুসলিম আর ওই বসকে সালাম না দিলে চাকরির উপরে হুমকি এসে যায় বা নিজে ক্ষতির সম্মুখীন হতে পারেন বা বসের কাছে আপনি খারাপ হয়ে যেতে পারেন রোশনালে পড়তে পারেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার ক্ষতি থেকে বাঁচার জন্য যদি আপনার সালাম দেওয়ার ছাড়া বিকল্প না থাকে তাহলে আপনি কি দিতে পারবেন সালাম দিতে পারবেন আর নিয়ত করবেন যে তার রুমে ঢুকার সময় রুমে ফেরেস্তাও তো থাকে জিন্নাতে থাকতে পারে খেয়াল করে আপনি সালাম দিলেন দিতে পারেন আর সালাম যদি কোনো অমুসলিম দেয় অনেক হিন্দুরা বা অন্য ধর্মের ভাইরা আমাদেরকে কি দেয় সালাম দেয় তো তারা যদি আমাদেরকে সালাম দেয় আলাইকুম বলে তো আমরা তাদের জবাবে বলবো আলাইকুম কি বলবো ওয়ালাইকুম এটুকু বললেই হবে আর দরকার নাই নবী করিম সাল সাল্লামকে এক ইয়াহুদি এসে একবার সালাম দিয়েছিল বিকৃতি করে উল্টাইয়া বুঝে আসছে কথা বলছিল যে আসসালাম আলাইকুম আসসামু আলাইকুম আসসালাম না বলে বলছিল আসসামু আলাইকুম সাম শব্দ অর্থ হলো মৃত্যু মৃত্যু ইঙ্গিত করা হয় সাম শব্দ দ্বারা তো আসসামু আলাইকুম মানে মানে তোমার তোমার মৃত্যু হোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব বলেন ওয়া আলাইকুম তোমারও অর্থাৎ তুমি আমার জন্য যা চাইছো তোমার জন্য আমি তাই চাইলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তো ফায়ার হয়ে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি কি বলছি তুমি শুনো নাই আমি তো তার সালাম দেইনি বলছি তুমি যা বলছো তোমার জন্য তা এজন্য কোনো অবস্থায় যদি আপনাকে সালাম দেয় তাহলে সালামের জবাব আপনি কি বলবেন ওয়া আলাইকুম এটুকু বললেই হবে অনেককেই দেখা যায় আজকাল মসজিদে বিশেষ করে যুবকদের ভিতরে এই জিনিসটা খুব বেশি দেখা যায় যে আমরা এমন কিছু প্যান্ট এবং এমন কিছু গেঞ্জি পরি যে প্যান্ট এবং গেঞ্জিগুলো গুলো রুকুতে গেলে প্যান্ট নিচের দিকে সরে যায় গেঞ্জি উপর দিকে উঠে যায় ফলে দেখা যায় যে তার যে অংশ শরীরের যে অংশ নামাজের ভিতরে ঢাকা জরুরি সতর যেটাকে বলা হয় সেটার একটা উল্লেখযোগ্য অংশ খুলে যায় মাজাতে বেশ কিছু অংশ খুলে যায় মাজাতেদের কথা বরং বলতে গেলে পাছার অনেক অংশই দেখা যায় তো এসব ভাইদের নামাজের কি হবে উত্তর হলো তাদের নামাজ হবে না উত্তর হলো তাদের নামাজ হবে না আপনি যদি নামাজে দাঁড়ালেন রুকুতে যান আর সেজদায় যান এই সময় যদি আপনার প্যান্ট নিচের দিকে সরে যায় আর গেঞ্জি উপরের দিকে উঠে যায় তাহলে সেক্ষেত্রে যদি আপনার সতরটা প্রদর্শিত হয় দেখতে পায় মানুষ বা খুলে যায় কেউ দেখুক আর না দেখুক তাহলে আপনার নামাজ হবে না কারণ নামাজের ভিতরে আপনার সতর ডাকা ফরজ নামাজের ভিতরে সতর ডাকা ফরজ আর পুরুষের সতর নাবি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এবং কাদের উপরও কিছু থাকবে তো এই যে নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ফরজ আপনি যখন রুকুতে গেলেন তখন ফরজটা ছুটে গেলে কই গেল না যখন সেচদা গেলে তখন ছুটে গেলে কই গেল না অনেক যুবক ভাইদের এই সমস্যাটা দেখা যায় এরকম দেখা গেলে সেই যুবক ভাইদেরকে আমরা খুব সুন্দর করে বিনয়ের সাথে নম্রতার সাথে আদর করে বুঝাই দেব ভাই বা বাবা তোমার নামাজটা আবার পড়তে হবে কারণ তোমার সতরের অংশ দেখা গেছে নামাজ পড়তে আসলে আরেকটু লং গেঞ্জি আর একটু লম্বা গেঞ্জি পরে আসবা যাতে করে রুকু সেজে গেলেও মাজা বা পাছার কোনো অংশ বের হয়ে না যায় এই সমস্যাটা প্রকট আকারে আজকাল মসজিদে মসজিদে প্রায় সময় দেখা যায় আমরা বেশি টেরি বেশি আধুনিক সাজার জন্য প্যান্টগুলো এমন পরাপরি পরি যেগুলো নামের নিচে ঝুলতে থাকে পারলে পাছার কিছু অংশ দেখা গেলে বোধ হয় আরো বেশি আধুনিক হয় যত নিচে নামে তত বেশি আধুনিক কি আশ্চর্য কথা যত নিচে যায় তত বলে আধুনিক মানুষ উপর উঠলে আধুনিক হওয়ার কথা এখন আজকাল হলো যত নিচে নামে তত আধুনিক আর গেঞ্জি হলো যত উপরে উঠে যত শর্টকাট হয় তত হলো কি আধুনিক হাস্য করে সমস্ত আধুনিকতা আল্লাহ আমাদেরকে হেফাজত করুন